এই দেখেন আওয়াজ থেকে দেখছেন ভাই, একদম 20 সেকেন্ডে ভাই একদম পাউডার হয়ে গেছে ভাই।
আনাম হলুদ,
এই দেখেন একবারে পাউডার।
মানে 1600 ওয়াটে হয়ে গেছে,
আর যে আদাগুলো দিচ্ছে ভাই একবারে ছেঁচড়া আদা, এগুলো বাটা বাটতে গেলে 1 ঘন্টা হয় না। এই দেখেন দিয়ে দিন, এই দেখেন একটা ভিতরে সম্পূর্ণ, ঠিক আছে। আর এটা যেটা আছে এটা হলো পাল, যেমন আমি এটা অফ করে নিলাম, এটা পালকে দিলাম, এটা চাপ দিলে চলবে, ছেড়ে দিলে বন্ধ, চাপ দিলে চলবে, ছেড়ে দিলে বন্ধ।
এবারে পেস্ট হয়ে গেছে।
একইবারে ভাই 10 সেকেন্ডে দিছি, ঠিক আছে। এই দেখেন ঢেলে দেই, এই দেখেন, জি জি, এই দেখেন একইবারই পিস।
আচ্ছা একটু ঢেলে দিই আমরা। হ্যাঁ দেখেন কত সুন্দর।
1200 যাদের ফ্যামিলি ছোট বা যা ছোট হলে চলবে তাদের জন্য হলো 1200টা রাখছি।
1200 ওয়াট।
হ্যাঁ, যারা একটু মনে করেন মশলা বেশি করে করবেন তাদের জন্য 2000 অথবা 1600।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, orpat blender 25 সালে কিন্তু নতুন চমক নিয়ে আসে। আপনারা সবাই জানেন স্টিল বুশের ব্লেন্ডার, কিন্তু নতুন চমক মানে হচ্ছে 2000 ওয়াট কিন্তু।
জি
আর এই সম্পর্কে বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে মুক্তার ভাই। কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
ভাই আজকে একটি কমার্শিয়াল ব্লেন্ডার নিয়ে এসে, যেহেতু আমরা প্রতিনিয়ত বাসা বাড়িতে মশলা প্রয়োজন হয়, হ্যাঁ দেখা যায় অনেক ধরনের কিছু কিছু ব্লেন্ডার আছে মশলা করতে গেলে কিছুদিন পরে ব্লেন্ডার নষ্ট হয়ে যায়।
রাইট।
তো আমরা এমন কিছু ব্লেন্ডার নিয়ে এসেছি যারা হোটেলে কাজ করেন, বাসা বাড়িতে তো করা যাবেই, হোটেলে যারা কাজ করেন তারা কমার্শিয়াল রাফ ইউজ করতে পারেন, কিচ্ছু হবে না।
আচ্ছা, কিছুই হবে না।
এত ফার্স্ট ক্লাস ব্লেন্ডার মেশিন আজকে নিয়ে এসেছি, তা আবার স্টিল বুস্টার ব্লেন্ডার।
আচ্ছা, স্টিল বুশ
জি, যেমন এটা হলো অরপাট কোম্পানি, এটা হলো 2000 ওয়াট, এটা বুস্টার হলো স্টিলের।
2000 ওয়াট।
জি, এটা জার হলো দুইটা, একটা বড় একটা ছোট, দুইটা জার, ঠিক আছে।
আচ্ছা
এটা তারপর সব ধরনের মশলা করতে পারবেন এবং জুস করতে পারবেন।
আচ্ছা, 1600 ওয়াট
পাশাপাশি একটা আছে 1600 ওয়াটের, এটাও স্টিল বুশ। পাশাপাশি আরেকটা আছে 1200 ওয়াটের, তবে এটা হলো লাইলনের বুশ। আমি একটা জিনিস ক্লিয়ার করে দিই, আমরা স্টিল ব্লেন্ডার আগে যখন কিনতাম দেখতাম প্রায় সময় স্টিল ব্লেন্ডার তলা মানে বেছে নিচে থাকে প্লাস্টিকের বুশ, এগুলো কিছুদিন গেলে ক্ষয় হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
লাইলন বুশ। আচ্ছা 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 আচ্ছা
কিন্তু আমরা যে ব্লেন্ডারগুলো নিয়ে আসছি এটা হলো স্টিল বুশের ব্লেন্ডার, এগুলো কখনোই নষ্ট হয় না, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আমরা এই ব্লেন্ডার যেটা বেসিক জিনিস কি মোটর, মোটর আজকে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
মোটর। আচ্ছা,
এবং এটা বুশটা কি সেটা একটু দেখা যায়, এটা হলো লাইলনের বুশ,
এই যে দেখেন লাইলন বুশ এবং পিতল দেওয়া আছে কিন্তু।
হ্যাঁ প্রিমিয়ামটা পিতলের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই ব্লেন্ডার গুলো খুবই ফার্স্ট ক্লাস ব্লেন্ডার, এবং এই ব্লেন্ডার গুলো গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু বলে দিবে। এবং এগুলো কাজ, এটা দুইটা জার, এটা হলো তিনটা জার, 1200 জার হলো তিনটা, 2000 ওয়াটের জার হলো দুইটা, 1600 জার হলো দুইটা।
এগুলো থাকবে হচ্ছে দুইটা জার, আর এটা থাকবে এটা 1200 ওয়াট। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাইয়া?
গ্যারান্টি আমরা মোটরের গ্যারান্টি দিচ্ছিল 2 বছর, 2000 ওয়াট, 1600 ওয়াট এবং 1200 ওয়াট, আপনি যেটাই নেন।
আচ্ছা, 1200 ওয়াট।
তবে 1200টা আমরা 5 বছর গ্যারান্টি দিচ্ছি মোটরের, 1200 ওয়াটের, এবং 2000 ওয়াটের গ্যারান্টি 2 বছর, 1600 গ্যারান্টি হলো 2 বছর, 2 বছর যেটা কোম্পানি দিচ্ছে সেটা আমরা দিতেছি।
আচ্ছা, 2 বছর
হ্যাঁ জি, এবং এগুলা কমার্শিয়াল ইউজ করতে পারবেন।
কোম্পানি থেকে দেওয়া হয়েছে। আচ্ছা, কি কি করা যাবে ভাইয়া?
এবং এই ব্লেন্ডারে এই যে হলুদ, হলুদ আজকে করে দেখাবো, আদা রসুন পেস্ট, মরিচ, চাল, তারপর চালের গুঁড়া, জিরা, তারপরে বেসন, এগুলো আজকে করে দেখাবো এই ব্লেন্ডারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, একটু করে দেখাই আমরা।
আচ্ছা, এখন আমি 1600 যেটা, এটা তো হবে সবকিছুই, এটা তো আসলে প্রয়োজন হয় না দেখান।
হুম হুম,
1600 যেটা সেটাতে আমি একটু হলুদটা করে দেখাই, হলুদ এটা তো হবে, 1600 একটু করে দেখাই।
হলুদটা করবো 1600 ওয়াটে।
এই দেখেন আপনি, এই যে এটা ভিতরে দেখেন আওয়াজ থেকে দেখছেন ভাই, একদম টন, হ্যাঁ ঝংঝং আওয়াজ হইতেছে।
আচ্ছা আচ্ছা, একেবারে আনাম হলুদ ঝনঝন করতেছে।
এখন এই যে হলুদটা দিয়ে দিলাম, ঢাকনাটাকে ক্লিপ সিস্টেম যেহেতু, আপনার তিন সাইডে ক্লিপটা ভালো করে লাগিয়ে নেবেন।
ওকে,
ওকে, লাগিয়ে নেওয়ার পরে এই দিয়ে অন করে নেবেন।
সর্বোচ্চ 15 সেকেন্ড সময় লাগবে। এটা আমরা একটু অফ করে দিই। হ্যাঁ, 15 থেকে 20 সেকেন্ড আমরা সময় নিলাম, এর ভিতরে দেখি কি পরিমাণ গুঁড়াটা হয়েছে।
হুম
আপনার বাসায় যদি আপনি আরেকটু সময় নেন সমস্যা নাই তো, ঠিক আছে।
রাইট,
তো আপনি দেখেন 20 সেকেন্ডে ভাই একদম পাউডার হয়ে গেছে ভাই, এই দেখেন একবারে পাউডার, একবার 1600 ওয়াটের 2000 ওয়াট তো হবেই।
মানে 1600 ওয়াটে হয়ে গেছে, হবেই।
এটা যা 1600 হয় কিনা সেটা একটু ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা,
মানে যে হলুদটা আমরা করছি এটাকে এখন পেস্ট করে দেখাবো।
হুম, পেস্ট করব।
হ্যাঁ, এটাকে পেস্ট করে দেখাবো।
আচ্ছা, হুম,
এই দেখেন ভাই, হলুদ বাড়ায় বাড়তে গেলে 1 ঘন্টা হয় না, এটা করবেন সর্বোচ্চ 15 সেকেন্ড সময় লাগবে, সর্বোচ্চ 15 সেকেন্ড সময় লাগবে।
রাইট, 15 সেকেন্ড।
দেখেন এই যে দিলাম, দেওয়ার সাথে সাথে এই যে ঢাকনাটা এখন লাগাই দিবে।
আচ্ছা আচ্ছা, হুম
এই দেখেন ভাই, হলুদে প্রচুর পরিমাণে পানি খায়, জি পানিটা পরিমাণ মতো দিবেন।
হুম, পানি খায়, রাইট। হুম,
এই দেখেন, এই দেখেন অন করে নিলাম, এই দেখেন কমপ্লিট। এই দেখেন হয়ে গেছে। কয় সেকেন্ড দিয়েছে? 10 সেকেন্ড হয়েছে, 5-7 সেকেন্ড।
এই 5-7 সেকেন্ড হবে।
ভাই পানিটা একটু বেশি হয়ে গেছে, আপনারা পরিমাণ মতো দিবেন।
হুম, আচ্ছা, পরিমাণ মতো দিয়ে দিবেন।
জি জি, এই দেখেন পানিটা একটু বেশি হয়ে গেছে, যার জন্য লিকুইড হয়ে গেছে। এই দেখেন, ঠিক আছে, এই দেখেন একবারে লিকুইড, হ্যাঁ একদম বাটা বাটা হবে।
আচ্ছা আচ্ছা, মানে পানি একটু কম হলে কিন্তু আরো বাটা বাটা হয়ে যেত।
তো আপনারা পরিমাণ মতো দিবেন, আমরা তো সবসময় করি, অনেক সময় কম বেশি হয়ে যায়, ঠিক আছে।
হুম, রাইট রাইট।
তো যাই হোক, এটা তো আসলে হবে না এমন কিছু নেই, আপনারা সবই করতে পারবেন।
আচ্ছা,
এটা ক্লিয়ার করার জন্য জিনিসটা করে দেখাইলাম।
করে দেখালাম,
হ্যাঁ, তো এটা 1600 ওয়াট আপনি সব ধরনের কাজ করতে পারবেন, 2000 ওয়াট কাজ করতে পারবেন, জাস্ট পাওয়ারটা কম বেশি।
সব ধরনের কাজ করা যাবে।
এটা 2000 ওয়াট, এটা 1600 ওয়াট।
আচ্ছা আচ্ছা, 1600 ওয়াট।
জি, পাশাপাশি এটা আছে আপনার হলো 1200 ওয়াটের।
আচ্ছা, 1200 ওয়াট।
জি, 1200 ওয়াট আপনারা অনেকের কনফিউজ থাকে ভাই 1600 ওয়াট 1200 ওয়াট দুইটা কোনটা ভালো বেশি কোনটা খারাপ বেশি। আসলে বিষয়টা এমন না, 1200 ওয়াট যাদের ফ্যামিলি ছোট বা যা ছোট হলে চলবে তাদের জন্য হলো 1200টা রাখছি।
হুম হুম, 1200 ওয়াট।
হ্যাঁ, যারা একটু মনে করেন মশলা বেশি করে করবেন তাদের জন্য 2000 ওয়াট অথবা 1600 ওয়াট,
আচ্ছা, যারা তিনটা জার চান তারা 1200 ওয়াট নিঃসন্দেহে নিতে পারেন।
তারা 1200টা নিতে পারেন। হ্যাঁ, এর জন্য একই কোম্পানি তিনটা প্রোডাক্ট আমরা দেখাইছি।
আচ্ছা, ওকে।
আদা রসুন যেটা, আমি জাস্ট আদা রসুনটা এটা ভিতরে একটু দিয়ে দিই, দিয়ে জাস্ট এটা তো হবেই, জাস্ট যেহেতু রাখছি তা দিয়ে দিচ্ছি।
হুম,
এই দেখেন একসাথে 1 কেজি মশলা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যে আদাগুলো দিচ্ছে ভাই একবারে ছেঁচড়া আদা, এগুলো বাটা বাড়তে গেলে 1 ঘন্টা হয় না।
হুম হুম, 15 সেকেন্ড।
এটা করবো 15 সেকেন্ডে, 15 সেকেন্ড হবে সর্বোচ্চ 15 সেকেন্ড। দেখেন 1 কেজি মশলা দিলাম একসাথে, এটা পানি দিয়ে দিই।
আচ্ছা, ওকে, হালকা একটু পানি দিয়ে দিই।
হ্যাঁ, এটা পানি দিয়ে দিচ্ছি, এটা পানি দিয়ে দিলাম।
হুম, হয়ে গেছে মনে হয়। হুম,
আচ্ছা, এখন আমরা ঢাকনাটা লাগিয়ে দিব।
আচ্ছা,
এই দেখ, এই যে, ঠিক আছে। এটা একটা সুবিধা হলো কি, এগুলো যেরকম বাড়ানো কমানোর অপশন আছে, এটা কিন্তু ডাইরেক্ট, মানে একটার ভিতর সম্পূর্ণ স্পিড।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই দেখেন, দিলাম, এই দেখেন একটার ভিতর সম্পূর্ণ ঠিক আছে? আর এটা যেটা আছে এটা হলো পাল, যেমন আমি এটা অফ করে নিলাম, এটা পাল্টে নিলাম, এটা চাপ দিলে চলবে, ছেড়ে দিলে বন্ধ, চাপ দিলে চলবে, ছেড়ে দিলে বন্ধ। এটাতে কাজ করে সবুজ দেখে জিনিসটা দ্রুত হাফ ডাউন হয়, যার মিক্সটা ভালো হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আমি দিয়ে দিলাম, হয়ে গেল কমপ্লিট। আমরা অফ করে দিলাম। হ্যাঁ, এই দেখেন কত 10 সেকেন্ড লাগছে,
একটু দেখাই দিই আমরা। হ্যাঁ, 10 সেকেন্ডের মতোই হয়েছে।
10 সেকেন্ড। আচ্ছা দেখেন 10 সেকেন্ড, দেখেন একবারে ভাই পেস্ট, একইবারে পেস্ট ভাই, 10 সেকেন্ডে দিছি, ঠিক আছে?
ওয়াও, দেখেন কত সুন্দর একেবারে পেস্ট হয়ে গেছে।
এই দেখেন ঢেলে দেই, এই দেখেন, জি জি, এই দেখেন একইবারই পেস্ট, দেখছেন?
আচ্ছা, একটু ঢেলে দিই আমরা। হ্যাঁ, দেখেন কত সুন্দর, অসাধারণ,
ঠিক আছে, আসলে এটা তো হবে না এমন কোনো কাজ না, আপনারা সব ধরনের কাজই করতে পারবেন।
সব ধরনের কাজ করা যাবে।
যার বোঝানোর জন্য আমরা একটু দেখাই দিই আসলে হবে কিনা এইটা।
আচ্ছা আচ্ছা, রাইট,
ওকে, তো এটা জার হলো দুইটা, একটা বড় একটা ছোট।
ছোট দেখিয়ে দিলাম,
1600 দেখালাম, 2000 ওয়াট দেখালাম। এখন দেখাই দিয়েছি আপনার হলো 1200 ওয়াট। এই যে শুকনো মরিচ, এটা ভিতরে পেস্ট করে দেখাবো, সর্বোচ্চ 10 সেকেন্ড সময় লাগবে, সর্বোচ্চ 10 সেকেন্ডে ভাই।
1200 ওয়াট। হ্যাঁ, 10 সেকেন্ডে। আচ্ছা, এখানে কিন্তু একটা লক আছে, হ্যাঁ,
এখানে একটা সেফটি লক আছে, আপনি যখন ডাইরেক্ট চালাবেন এটা চলবে না।
চলবে না।
1200 একটা সেফটি লক দেওয়া আছে, আপনি যখন এই লকটা বসাবেন তারপর এটা চলবে।
আচ্ছা, ব্লেন্ডারটা আমার কাছে খুব ভালো লাগে, 1200 ওয়াট।
জি, এই দেখেন ফ্যামিলিদের জন্য এটাই পারফেক্ট। তারপর যারা বড় নিতে চান তারা 1600 বা 2000 ওয়াটটা নেবেন। এই যে আমরা দাস বোঝার জন্য কিছু শুকনো মরিচ দিয়ে দিচ্ছি এখানে।
আচ্ছা আচ্ছা, হুম,
এই যে আমি একদম বডু সহ ভাই, এই যে বডু সহ দিয়ে দিচ্ছি, জি বডু সহকারে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, কোনো বডু ছাড়াও দিয়ে নেই, বডু সহকারে দিচ্ছি।
বটু সহকারে। আচ্ছা, রাইট রাইট,
ওকে, এখানে জাস্ট একটা পানি দিয়ে দিব, এই দেখ,
হুম, ওকে, অল্প দিয়েন, অল্প।
হ্যাঁ সামান্য একটা পানি দিয়ে দিচ্ছি, এই যে হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে। আচ্ছা, একেবারে বাটার মতো। হ্যাঁ, সিলিকন,
এটা রাবারগুলো হলো সিলিকনের, আপনারা সারাদিন আশ্রয়বেন, বাসাতে ছোট বাচ্চাও থাকে, সারাদিন বাইরেতে দিবেন, যে ফাইটাকে আমাতে পাল্টে নেবেন, ঠিক আছে, জীবনও ফাটবে না ভাই, এগুলো সম্পূর্ণ সিলিকনের।
এটা পড়লেও ভাঙবে না, সিলিকনের। আচ্ছা,
এই দেখেন লাগিয়ে দিলাম, এখন জাস্ট এটাকে চালাবো, সর্বোচ্চ 10 সেকেন্ড সময় লাগবে, সর্বোচ্চ 10 সেকেন্ড এমনিতে হয়ে গেছে।
ওকে,
অফ করে দিলাম ভাই। এ দেখেন 10 সেকেন্ডের কথা বলছি, দেখেন 10 সেকেন্ডের কমপ্লিট, 10 সেকেন্ড, আপনি যদি 20 সেকেন্ড সময় নেন অসুবিধা আছে?
আচ্ছা, হুম,
অসুবিধা তো নাই।
ওয়াও, দেখেন কত সুন্দর
এই দেখেন ভাই বাটা কি পেস্ট হয়, তার চেয়ে পেস্ট একদম। এই দেখেন ভাই জাজ থেকে দেখছেন, আল্লাহ রে কি জাজ।
ঝাঁঝ চলে আসছে কিন্তু একবারে,
এই দেখেন ভাই একইবারই পেস্ট, এই দেখেন দেখছেন আছে ভাই, ভাই বাটার মতো বে দেখেন ভাই একবারে পেস্ট, এই দেখেন দেখছেন বত্তা মানে একেবারে বত্তা, এই দেখছেন ভাই।
অসাধারণ, চমৎকার। হুম, মরিচ ভর্তা হয়ে গেছে। হুম,
আসলে এগুলো এমন একটা ব্লেন্ডার, প্রত্যেকটা ব্লেন্ডার খুব ফার্স্ট ক্লাস ব্লেন্ডার এবং কমার্শিয়াল।
রাইট, আচ্ছা,
এই ব্লেন্ডার গুলো যদি আপনার বাসায় থাকে, ঠিক আছে, আপনার ভেজাল আর কিনে খেতে হবে না ভাই।
হুম, রাইট,
হ্যাঁ ভেজাল আর কিনে খেতে হবে না, এরকম একটা কমার্শিয়াল ব্লেন্ডার বাসায় রেখে দিবেন, 10 থেকে 15 বছর 20 বছর অনায়াসে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এখন তাহলে প্রাইস কত থাকবে ভাই?
ঠিক আছে ভাই, প্রাইসটা বলে দিচ্ছি, আজকে থাকবে ডিসকাউন্ট প্রাইস, একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে।
অবশ্যই
তার আগে আরেকটা জিনিস একটু করে দেখাবো, চাউল।
চাল।
হ্যাঁ, চাউল এটা করে দেখায় 5 সেকেন্ড সময় লাগবে, জাস্ট 5 সেকেন্ড।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে চাল আছে।
দেখেন এই যে চাউলটা দিয়ে দেবো, মাত্র 5 সেকেন্ড সময় লাগবে।
হুম
ছোট যে জারটা আছে এটাতে আপনি জিরা, ধনিয়া, লং, এলাচি, দারচিনি সব ধরনের মশলা করতে পারবেন।
হুম
এই যে চাউলটা দিলাম, এটা হাইস গেলে 5 সেকেন্ড, 5 সেকেন্ডের বেশি 6 সেকেন্ডও লাগবে না।
হুম 5 সেকেন্ড
এই যে দিয়ে দিলাম, হ্যাঁ এই দেখেন সর্বোচ্চ 5 সেকেন্ড
হয়ে গেছে।
কমপ্লিট।
হুম হুম
এই দেখেন জিরা তো হবে ভাই, জিরা, হলুদ, আদা রসুন পেস্ট, মরিচ সবকিছু করে দেখালাম। চাউলটা দিলাম কি আর হলুদটা কি দেখেন একবারে সুজি।
ওয়াও, সুন্দর।
এই দেখেন, এই দেখেন, দেখছেন আছে কিছু ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কিছুই কিন্তু নেই, একেবারে সুজির মতো গুঁড়া হয়ে গেছে, পাউডার হয়ে গেছে।
চাউল আছে একবারে পাউডার। আপনি যাই কিছু করেন না কেন সব ধরনের কাজই করতে পারবেন।
হুম আচ্ছা,
আসলে করে দেখানোর একটাই কারণ, অনেকের কনফিউজ থাকে আসলে হবে কিনা, হ্যাঁ এইটাই তো আমরা প্রাইসে চলে যাই।
হবে কি না?
হ্যাঁ, এটা হলো 1200, এটা কালার হয় দুইটা, একটা টিয়া কালার একটা blue colour.
আচ্ছা, Blue colour.
Colour আপনি যেটা নেন দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা,
তো এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 6500 টাকা, আজকে আমরা একটা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 5300 টাকা।
হুম 5300।
5300, 5 বছরের ভিতরে মোটর জ্বলে গেলে আমরা চেঞ্জ করে দিব, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
গেল এটা। তারপর এটা হলো 1600, এই যে 1600 কমার্শিয়াল ব্লেন্ডার যেটা, এটা হলো আমাদের রেগুলার প্রাইস ছিল 6800, আজকে দিব মাত্র 5800 টাকা।
1600 ওয়াট। হ্যাঁ, হুম 5800।
5800 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এক সপ্তাহের ভিতরে যারা অর্ডার করবেন, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, এটাও ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এটাও কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে? আচ্ছা,
এখন তারপর দেখা হলো 2000 ওয়াট, যারা বেশি পাওয়ার নিতে চান তাদের জন্য এটা মাঝখানে এটা 2000 ওয়াটের, ঠিক আছে।
2000 ওয়াট। আচ্ছা, 2000 ওয়াট।
হ্যাঁ, এটা যারা নেবেন অফার প্রাইস থাকবে মাত্র 6800 টাকা, 800 টাকা ডেলিভারি ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে এক সপ্তাহের ভিতরে যারা অর্ডার করবেন।
ওকে, 6800, ডেলিভারি ফ্রি থাকবে। অর্ডার করার সিস্টেম কি ভাইয়া?
অর্ডার সিস্টেমটা বলে দিচ্ছে, আমাদের শপের নামটা একটু দেখাই দেয়।
হুম Muktar enterprise.
আমাদের শপ নাম হলো Muktar enterprise, Dhaka new market city complex, Biswas builders মার্কেটের দ্বিতীয় তলায়। এটা হলো ফার্স্ট ফ্লোর, মানে দ্বিতীয় তলা, শপ নম্বর হচ্ছে 3।
আচ্ছা,
আপনার যখন মার্কেটে গেট দিয়ে ঢুকবেন, হাতে ডাইনা দেখবেন একটা পাকা সিঁড়ি আছে, পাকা সিঁড়ি উঠলে হাতে ডাইন সাইডে 3 নম্বর দোকান।
3 নাম্বার শপ।
আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে এই নাম্বারগুলো সেভ করলেই হোয়াটসঅ্যাপ চলে আসবে, ভিডিওগুলো দেখে অর্ডার করতে পারবেন। অথবা যারা শোরুমে ভিজিট করতে চান এই অ্যাড্রেসে চলে আসবেন। ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে। ঢাকার বাইরে যারা অর্ডার করবেন যেটাই নেবেন 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পাওয়ার পর যে এটা মাল নিয়ে যাবে তার কাছে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে নিতে পারবেন।